শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল sokhi Vlog-এ। তো দেখো আজকে হলো 23শে জানুয়ারি, আর সকাল সকাল ঘুম থেকে উঠে খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করেই বলতে পারো বাসি কাজকর্ম সেরে চলে এসেছি কিন্তু সোজা রান্নাঘরে। কারণ সকাল 9টার মধ্যে ছেলেকে কিন্তু স্কুলে পৌঁছতে লাগবে। স্কুল যদিও বাড়ির পাশেই একদম, কিন্তু তবুও বাচ্চা মানুষ একটু রেডি করতে তো সময় লাগবেই। তো সেই কারণে দেখো চাটা করে নিয়েছি। আর এদিকে হচ্ছে তোমাদেরকে বলা হয়নি, তো আমরা একটা জুয়েলারি ক্লাস করছি। তো সেখানে পুঁথির কাজ, তারপর বিভিন্ন রকম জুয়েলারি শেখানো হচ্ছে, ফাড়ের কাজ শেখানো হয় আর কি। তো বেশ এক মাস যাবৎ শুরু হয়েছে। তো সেখানকার দিদিমণি এসছে, তো সেখানেও আমাদের একটু নেতাজির ছবিতে হচ্ছে ফুল দেওয়া হলো তাকে স্মরণ করে। তো সেই কাজই হচ্ছে আর কি এখানে। তো ওদিকে তো দেখলেই চা করে রেখেছি, আর আমি একদমই গরম চা খেতে পারি না, তো সেই কারণে আমি এখানে এসেছি। তো এখানে একটু ফুল টুল দিয়ে তারপর বাড়ি গিয়ে চাটা খেয়ে নেব। তো সকাল সকাল উঠে আমার গোপাল সোনাদের উঠিয়ে সেবা টেবা করানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো তারপর দেখলেই তো চা করে রেখে আসলাম। তো এখন কিন্তু মোটামুটি প্রায় চাটা ঠান্ডাই হয়ে গিয়েছে আর কি। তো গিয়ে কিন্তু এখন ঝটপট করে চাটা খেয়ে নেব, আর তারপর ছেলেকে নিয়ে কিন্তু স্কুলেও যেতে হবে। তো এই দিনগুলো কিন্তু খুব মিস করি, <laughs> কারণ আমরা যখন ছোটো ছিলাম তখনও কিন্তু স্কুলে তো যেতামই, কিন্তু এই দিনগুলোতে বেশ মজা হতো। মানে সকাল সকাল রেডি টেডি হয়ে স্কুলে যাওয়া, তারপর মানে বিশেষ করে চকলেট পাওয়ার এই আনন্দটা কিন্তু একদমই আলাদা ছিল। তো যাই হোক, এখন ছেলে মেয়ের মধ্যে দিয়ে অনেকটা আনন্দ নিজেদের দেওয়ার চেষ্টা করি আমরা সবাই। <laughs> তো যাই হোক, দেখো চলে এসেছি এবার সেখান থেকে বাড়িতে। এখন বাজে হচ্ছে 8:30। তো এসে দেখি 8:30 বেজে গেছে। আর না এই প্যান্টটা আমি ধুয়ে দিয়েছিলাম ছেলের, তো আজকে ওদের সাদা ড্রেস পরে যেতে বলেছে, তো ইস্তারি করা হয়নি। তো সেই কারণে মানে কালকে বিকেলের দিকে শুকিয়েছে, তো রাতে আর আমি ইস্তারি করিনি। তো এই জন্য সকাল সকাল বডি ইস্ত্রি করে দিল, আর ওকে কিন্তু বডি রেডি করিয়ে দিচ্ছে, কারণ আমার না পুজোর বাসনটা ধোয়া হয়নি। তো পুজোর বাসন টাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি, আর ওর বাবা ওকে রেডি করে দিচ্ছে। তো আজকে কিন্তু ওয়েদারটা বেশ মোটামুটি ভালোই রয়েছে, সকাল সকালই একটা রোদের দেখা দিয়ে দিয়েছে, তো সেই কারণে একটু কাজ বেড়ে গেছে। যেমন ধরো যেই জামা কাপড়গুলো এতদিন শুকায়নি সেগুলো সব বাটটার করে দিয়ে তারপর কিন্তু এই যে দৌড়ে দৌড়ে আমার মেয়ে ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছে, আর আমি পেছন পেছন দৌড়ে দৌড়ে আসলাম আর কি। তো এখানে এসে দেখি কিছু শুরু হয়নি, ওই কিছু বাচ্চা এসছে, তাদেরকে লাইনে দাঁড় করিয়েছে আর এখানে পতাকা উত্তোলন শুরু হচ্ছে আর কি। তো আমরা কিন্তু একদম ঠিকঠাক সময়ে স্কুলে পৌঁছে গেছি। তো আমি এখানে বেশি কিছুক্ষণ থাকিনি, কিছুক্ষণ প্রোগ্রাম দেখেই তারপর কিন্তু বাড়ি চলে গেছি, কারণ আমার রান্না হয়নি। তো ছেলে মেয়ের খিদে পেয়ে যাবে, মোটামুটি 9:30টার বেশি বেজে গেছে এখান থেকে। তো সেই কারণে আমি এখানে বেশিক্ষণ থাকিনি। তো আমি কিন্তু বাড়ি চলে এসেছি কিছুক্ষণ পরেই আর কি। তো বাড়ি গিয়ে ভাত বসিয়ে এসেছিলাম, বললামই তো তোমাদের স্কুল একদম বাড়ির কাছেই, আর আমার বর বাড়িতেও ছিল, সেজন্য ওকে বলেছিলাম যে ভাতটা যখন হয়ে যাবে তুমি আমাকে একটা ফোন করে দিও। তো ভাতটা যখন হয়ে গেছে ও আমাকে একটা ফোন করে দিয়েছিলো, তো আমি দৌড়ে এসে ভাতটা নেমে আবার দৌড়ে দৌড়ে কিন্তু স্কুলে চলে এসেছি, কারণ বাচ্চাদের প্রোগ্রামগুলো দেখতে না আমার ভীষণ ভালো লাগে। আর অন্যান্য দিন মানে কোনো দিনই আমার ছেলে কাঁদেনি স্কুলে আসার সময়, তো ভালোই আসে। কিন্তু আজকে হঠাৎ কী হয়েছে, এত মানে লাইন টাইন করা দেখে হয়তো ভয় পেয়ে গিয়েছিলো, তো ও কিন্তু স্কুলে আসতেই চাইছিল না। বারবার আমি ঢুকিয়ে দিচ্ছি, ও বারবার বেরিয়ে যাচ্ছে। তো সেই কারণে আমি যখন চলে গিয়েছি তখন আবার মুখটা কালো করে আমাকে খুঁজছে। তো আমি ওকে বলে গেলাম যে আমি আসছি, তো সেই কারণেই আবার দৌড়ে দৌড়ে আসতে হলো আমাকে আর কি।
গ্রামের মানুষ বাঁচে কেন? উচ্ছে, বেগুন, পটল, মূলো, বেতের কোনা, ধামাকুল, শস্য, ছোলা, ময়দা, আটা, শীতের ব্যাপার নকশা।
তো স্কুলের সব ছোটো ছোটো বাচ্চারা আদো আদো গলায় কবিতা বলছে, মানে সবে সবে ওরা শিখেছে, তো বেশ ভালো লাগছে ওদের মুখে কবিতাগুলো শুনতে। তো আমার ছেলেও প্রথমে রাজি হয়েছিল, তো পরে দেখলাম একটু মানে অনিচ্ছাই আর কি। তো আমি আর জোর করলাম না, যেহেতু এটা ফার্স্ট টাইম, নেক্সটে তো আবার এই দিনগুলো আসবেই। তো প্রথম জীবনে তো প্রথম আজকে ও মানে সকালবেলা স্কুলে এসে পতাকা উত্তোলন দেখলো, এসব দেখলো, তাই ও না একটু ঘাবড়ে গেছে, মানে বুঝতে পারছিল না প্রথম দিকে ঠিক কী হবে, তো সেই কারণে একটু ভয় ভয় পাচ্ছিলো স্কুলে আসতে। তো যাই হোক এখন ঠিক আছে, আর এখনও ব্যাপারটা বুঝতে পারলো আর কি। তো নেক্সটে আশা করি ও পার্টিসিপেট করবে। তো দেখো এখানে দুজন মেয়ে নাচছে, বাচ্চা বাচ্চা মেয়ে নাচছে। তো নাচগুলো কিন্তু বেশ ভালো হয়েছে, সুন্দর করে নাচছিল, তো বেশ ভালো লাগছিল দেখতে আর কি। তো মানে <laughs> এই দিনগুলো সত্যি ভীষণ আনন্দ দেয় আর কি, খুব ভালো লাগে। তো চলো এর সাথে সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আর দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। আর আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্টসে জানিও। আর হ্যাঁ, তোমাদের তো এখন বলাই হয় না, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর পাশে থাকা বেলটা কিন্তু অবশ্যই ক্লিক করো, কারণ তোমরা যদি আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে বেল আইকনিকটা ক্লিক না করো, তাহলে কিন্তু তোমরা আমাদের ভিডিওগুলো নোটিফিকেশান কিছুই পাবে না। আমরা যে ভিডিওগুলো আপলোড করছি সেটা তো তোমরা দেখতে পারবে না। তাই সেই জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা বেল আইকনিক বাটনটা ক্লিক করতে হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো।